রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইটালিয়ান প্রবাল রত্ন পাথর নিয়ে। এই রত্নটি কোরালিডি কোরালিয়াম দ্বারা গঠিত, যা মঙ্গা রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার বুদ্ধি বৃদ্ধি পাবে, দূরদর্শিতা বাড়বে, আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করবে, স্মৃতিশক্তি শক্তিশালী হবে, ব্যবসায়িক অবস্থার উন্নতি করবে, রাগ নিয়ন্ত্রণে রাখবে, জীবনের প্রতিবন্ধকতা দূর করবে, আপনার কর্মে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, পারিবারিক সম্পর্ক অটুট রাখবে, সফল হওয়ার ইচ্ছা শক্তিকে অনেক বেশি বাড়িয়ে তুলবে। এই রত্নটি ধনু, বৃশ্চিক, কর্কট, কুম্ভ, সিংহ, মীন, মেষ ও কন্যা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড হচ্ছে চোদ্দশো উনসত্তর, ওজন সাড়ে পাঁচ ক্যারেট বা আট রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্ন পাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।